হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের কেন এলো না এই যে কবিতাটা সুভাষ মুখোপাধ্যায় রচনা করেছিলেন, তো এই কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনটা হচ্ছে, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না, সমগ্র কবিতার প্রেক্ষাপটে উদ্ধৃতাংশের তাৎপর্য আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বা এইরকম কোশ্চেনটা ঘুরিয়ে একটু পড়তে পারে। মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না উদ্ধৃতাংশের আলোকে কোন দুর্যোগের ইঙ্গিত কবি পাঠকের সামনে তুলে ধরতে চেয়েছেন, আলোচনা করে বুঝিয়ে দাও। আমি যেভাবে উত্তরটা লিখিয়েছি, তোমরা যদি ওইভাবে পরীক্ষার খাতায় যদি নামাতে পারো, আমি কথা দিচ্ছি তোমরা 5-এ 5 কিন্তু পাবেই। আর নোটটা খুবই সহজ সরল ভাষাতেই কিন্তু লেখানো আছে। দেখো উত্তরটা দেখো, কেন এলো না। দেখো এই যে কোটেশানগুলো কিন্তু দেবে, যেগুলোতে আমি হাইলাইট করেছি ওগুলো হচ্ছে কোটেশান, বুঝতে পারলে? কোটেশান কিন্তু মাস্ট কিন্তু একটা নোটের মধ্যে দেওয়া বাধ্যতামূলক, দিলে নোটটা একটু স্ট্যান্ডার্ড দেখাবে, বুঝতে পারলে? কেন এলো না এই কবিতাটি পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত যত দূরেই যাই নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সামাজিক অস্থিরতাময় পরিবেশের ইঙ্গিত প্রসঙ্গেই কবি উদ্ধৃতাংশটির অবতারণা করেছেন। আলোচ্যমান কবিতায় বর্ণিত ছেলেটি সারাদিন খুবই আনন্দে কাটিয়েছে এই ভেবে যে তার বাবা মাইনে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, তারপর তারা পুজোর কেনাকাটায় বেরোবে। দিনের আলো নেভে অন্ধকার নেমে এলেও বাবা বাড়ি ফিরছে না দেখে ছেলেটির মন অস্থির হয়ে ওঠে। মাকে বারবার প্রশ্ন করে বাবা না আসার কারণ জানতে চাইলে সদুত্তর কিন্তু সে পায় না। এদিকে তার মায়ের মনেও অস্থিরতার সৃষ্টি হয়, কাজে ভুল হয় তার, তার মনেও প্রশ্ন উঁকি দেয়, বলে গেল সেই মানুষটা এখনও এলো না। ছেলের দরজায় ছিটকিনি খোলার শব্দে একটু চমকিত ওঠেন তিনি। রেডিওর খবর পড়া চলতে থাকে, তার মনের অস্থিরতা বৃদ্ধি পায়, মানুষটা এখনও এলো না। অনেকক্ষণ মনকে অবদমিত করে রাখা সেই ছেলেটি নিজেকে আর নিয়ন্ত্রণ করতে না পেরে দরজা খুলে সে বাইরে বেরিয়ে আসে। অনেক রাতে বাড়ি ফেরেন ছেলেটির বাবা। তখন সমস্ত রাস্তা পূর্ণ হয়ে আছে বারুদের গন্ধে। এই ঘটনা প্রমাণ করে কোনো অসামাজিক কাজকর্ম সেখানে হয়েছে। তাই অনেক কৌশলে নিজের প্রাণকে রক্ষা করে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা ফিরে আসেন নিজ গৃহে। বারুদের গন্ধ, মৃত্যুর পাশ কাটানো শব্দগুচ্ছই প্রমাণ করে পরিবেশ পরিস্থিতি অস্বাভাবিক আকার ধারণ করেছিল। সেখান থেকে কোনো ক্রমে নিজের প্রাণটুকু রক্ষা করে বাড়ি ফিরতে পেরেছেন ছেলেটির বাবা, ফিরতে পারল না ছেলেটি। হৃদয়ে খুদের গন্ধ মেখে ছেলেটি হারিয়ে গেল পৃথিবী থেকে। ছেলেটির বাস্তব পরিস্থিতি সম্পর্কে ধারণা ছিল না, আর সেটাই স্বাভাবিক। কিন্তু অসময়ে তাকেই চলে যেতে হলো পৃথিবীর মায়া ত্যাগ করে। বাবার পক্ষে যেভাবে সমস্যা থেকে বেরিয়ে আসা সম্ভব, ছেলেটির পক্ষে তা সম্ভব হয়ে ওঠেনি। তাই সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার শিকার হয়েছে ছেলেটি। তার পুজোর জামা কেনার আকাঙ্ক্ষা অপূর্ণই থেকে গেল। উদ্ধৃতাংশের মাধ্যমে কবি আমাদের এই ভয়াবহ ছবিটি তুলে ধরতে চেয়েছেন সমাজের বুকে। মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। দেখো, কোটেশানগুলো কিন্তু মাস্ট তোমাদেরকে দিতেই হবে। কোটেশানগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে কিন্তু দিতে হবে, দিলে তোমরা কিন্তু 5-এ 5 নোটটাতে কিন্তু পাবে, বুঝতে পারলে? যদি তোমাদের এই নোটটা ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি এই কবিতায় আরও দুটো ইম্পর্ট্যান্ট কোশ্চেন আছে, আমি চেষ্টা করছি আমি 2 থেকে 3 দিনের মধ্যে সমস্ত কোশ্চেন দিয়ে দেওয়ার।